নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের নিরামিষ রেসিপি, ডিম মাংস ছাড়াই মাংসের অমলেট কারি। আর এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এটা গরম ভাতের সঙ্গে যেমন দুর্দান্ত লাগে, তেমনি রুটির সঙ্গে, পোলাওয়ের সঙ্গেও দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে খুবই সুস্বাদু করে বানাবো। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। বাচ্চা থেকে বড় সকলের খুবই পছন্দও হবে, আর একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। আর এটা একটা সম্পূর্ণ ইউনিক রেসিপি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই লো ফ্লেমে রেখে এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে গরম করে নিতে হবে ভালো করে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা দারচিনি আর দিলাম একটা তেজপাতা। এটা গরম হতে থাক ততক্ষণে, আর এদিকে মশলাটা ততক্ষণে করে নিই। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি, আদা কুচি বেশ কিছুটা পরিমাণ নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা স্বাদ মতো নিয়েছি, এখানে কাজু বাদাম কয়েকটা আর নিয়েছি চীনা বাদাম কয়েকটা, নিয়েছি কালো জিরে সামান্য, লবণ হলুদ সামান্য করে, আর নিয়েছি এলাচ লবঙ্গ দারচিনি, নিয়েছি রাঁধুনি সামান্য, নিয়েছি গোটা জিরে আর গোটা ধনে হাফ চামচ করে। এগুলো ভালো করে পেস্ট করে নিতে হবে। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে হালকা করে। এবার এর মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। মশলাটা দিয়ে এটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটা কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। আবারও এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো অল্প পরিমাণে চিনি। নিরামিষ তরকারিতে অল্প করে একটু চিনি দিলে তরকারিটা খেতে খুবই সুস্বাদু লাগে। এবার সব মিশিয়ে ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিতে হবে, আর এটাকে সময় ধরে ভালো করে লো ফ্লেমে রেখে কষাতে হবে যাতে করে মশলার মধ্যে কাঁচা গন্ধ না থাকে আর একটা সুন্দর স্মেলও আসে। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলাটাকে যত ভালো করে কষানো হবে ততই কিন্তু কারিটা খেতে খুবই সুস্বাদু হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু এটা মাখা মাখা হবে তাই অল্প পরিমাণেই জল দিতে হবে। জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে লো ফ্লেমে রেখে ফুটতে দেব। প্রায় 5 থেকে 6 মিনিট এটাকে ফুটতে দেব। এখানে নিয়ে নিয়েছি একটা এঁচোড়, আর এটা একদম টাটকা এঁচোড়। এঁচোড়টাকে এবার ভালো করে কেটে পরিষ্কার করে নেব। এবার এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টাকে প্রথমে দুভাগ করে কেটে নিচ্ছি। আমি এটা বটিতেই কাটছি, আপনারা চাইলে এটা ছুরি বা চাকু দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে এটাকে দুভাগ করে কেটে নিয়ে জল দিয়ে ভালো করে আঠাটাকে ধুয়ে ফেলে দিতে হবে। তাহলে কিন্তু এঁচোড়টা কাটতেও সুবিধা হবে আর হাতে অতটা আঠা লেগেও যাবে না। এটা যেহেতু একদম টাটকা এঁচোড় তাই এখানটা আঠার পরিমাণটাও বেশি। এবার আঠাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এঁচোড়টাকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে ভালো করে খোসা ছাড়িয়ে। এবার এখানে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা প্রথমে দু হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি আর বটিতেও ভালো করে মাখিয়ে নিয়েছি, তাহলে আঠাটা হাতেও লাগবে না আর বটিতেও লাগবে না। এবার ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে যাতে কোনো সবুজ অংশ না থাকে, আর মধ্যের এই মোটা অংশটাও ফেলে দিতে হবে, তবেই কিন্তু এঁচোড় খেতে ভালো লাগবে। এবার পাতলা পাতলা করে এটাকে কেটে নিচ্ছি। এভাবে করে সমস্ত এঁচোড়টাকে ভালো করে খোসা ছাড়িয়ে আর মধ্যের অংশটা ফেলে দিয়ে পাতলা পাতলা করে কেটে নেব, যাতে এঁচোড়ের গায়ে সবুজ অংশ না থাকে। সবুজ অংশ থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এঁচোড়টা ভালো করে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এঁচোড় কেটেই সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু এঁচোড়টা কালো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। এবার এঁচোড়টাকে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালো করে এঁচোড়টাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি জলটাকে গরম করে নেওয়ার জন্য। এখানে দিয়ে দিলাম হলুদ হাফ চামচ আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ। লবণ হলুদ দিয়ে এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণও। এবার এঁচোড়গুলোকে জল ঝরিয়ে দিয়ে এটাকে হাই হিটে রেখে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। প্রায় 7-8 মিনিট ধরে এটাকে সিদ্ধ করতে হবে।
এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে এঁচোড়টা ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর ঠিক এরকমই এঁচোড়টাকে সেদ্ধ করতে হবে, একটু গলা গলা সেদ্ধ করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা হতে দেব। এখানে একটা থালায় এঁচোড়গুলোকে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এঁচোড়টা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা বড় মাপের জায়গা নিয়ে নিয়েছি আর ঠান্ডা করা সেদ্ধ এঁচোড়টা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ। এখানে আমি 1 চামচ লবণ দিয়েছি ছোটো চামচের, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ হলুদ, ছোটো চামচের হাফ চামচ হলুদ দিয়েছি। এবার লবণ হলুদ দিয়ে প্রথমে হাতের সাহায্যে এঁচোড়টাকে ভালো করে মেখে নিতে হবে। যতটা সম্ভব এটাকে মেখে নরম করে নিতে হবে যাতে কোনো দানাভাব না থাকে। এভাবে করে প্রায় 5-6 মিনিট ধরে এটাকে মেখে নেব। এঁচোড়টাকে ভালো করে মেখে নিয়েছি, তবে হাতের সাহায্যে অতটা ভালো কিন্তু মেখে নেওয়া যায় না, তাই প্রথমে যতটা সম্ভব এটাকে মেখে নিয়ে মিক্সিতে ভালো করে এটাকে জল দিয়ে পেস্ট করে নিতে হবে। এঁচোড়টাকে প্রথমে হাতের সাহায্যে মেখে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করলে ভালোভাবে পেস্ট করা হয় আর অল্প জল দিয়ে পেস্ট করা যায়। তার জন্য প্রথমে হাতের সাহায্যে এটা মেখে নিতে হবে আর যতটা কম সম্ভব জল দিয়ে এটাকে পেস্ট করতে হবে। পেস্ট করে নিয়েছি একটা বড় মাপের জায়গায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ আর দিয়ে দিচ্ছি এখানে পেস্ট করে রাখা মশলা 1.5 চামচ। আগে যে মশলার গ্রেভি বানিয়েছি সেখান থেকেই মশলা 1.5 চামচ রেখে দিয়েছিলাম, সেই মশলা এখানে 1.5 চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেসন ছোটো চামচের প্রায় 4 চামচ। আর এখানে বেসনের পরিমাণটা যত অল্প দেওয়া যাবে ততই কিন্তু এই মাংসের অমলেটটা খেতে খুবই সুস্বাদু হবে। আমরা কিন্তু এঁচোড়কে নিরামিষ মাংসও বলে থাকি। দিয়ে দিলাম এর মধ্যে চাল গুঁড়ো 1 থেকে 1.5 চামচ আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার এখানে 1.5 চামচ। দিয়ে এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মেখে নেব যাতে করে সব দিকে সমানভাবে মিশে যায়। হাতের সাহায্যে মেশালে কিন্তু এটা অনেকটা পাতলা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না এটা। তাই একটা চামচের সাহায্যে হালকা করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে পাশে রেখে দেব।
এখানে নিয়ে নিয়েছি একটা থালা ছোট মাপের। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাতের সাহায্যে থালার চারিদিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। থালাটায় তেলটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে পেস্টটাকে দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে থালার মধ্যে চারিদিকে মিশিয়ে দিয়ে অমলেট যেমন গোল হয় সেরকম অমলেটের আকারে গোল করে থালার মধ্যে এটাকে সমান করে দিতে হবে। এবার এটাকে অমলেটের আকারে গোল করে হাতের সাহায্যে চেপে চেপে যতটা সম্ভব চেপে চেপে এটাকে গোল করে দিতে হবে আর থালার চারিদিকে এটাকে সমান করে গোল করতে হবে। ঠিক এভাবে করে গোল করে নিতে হবে চেপে চেপে। এবার এর ওপর দিয়ে বেশ কিছুটা পরিমাণ কালো জিরে ছড়িয়ে দেব, তাতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে আর খেতেও দুর্দান্ত লাগবে আর একটা সুন্দর স্মেলও আসবে। এটা কিন্তু পুরো অমলেটের মতোই দেখতে লাগছে, যাকে নিরামিষ অমলেট বলা যেতেই পারে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আর প্রথমে জলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড উল্টো করে দিয়ে দিলাম আর একটা উপরে বাটি বসিয়ে দিলাম। দিয়ে এবার এই যে অমলেটের থালাটা আছে সেটা ওর ওপর বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাপা করে নিতে হবে। প্রায় 7-8 মিনিট ধরে এটাকে ভাপা করে নিতে হবে। এবার দেখে নেব এটা ভালোভাবে ভাপা হয়েছে কিনা। এরকম করে যদি ভাপা করে অমলেটটাকে তারপরে ভাজা যায়, ভেজে কারি বানানো যায়, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। ভালোভাবে ভাপা হয়ে গেছে আর এটাকে ঠান্ডা করেও নিয়েছি। হালকা ঠান্ডা করে নিয়ে তারপরে একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিতে হবে। এর মধ্যে যদি বেসনের পরিমাণটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু অনায়াসেই সহজেই উঠে আসবে, কিন্তু খেতে খুবই শক্ত লাগবে আর অতটা সুস্বাদুও লাগবে না। তাই বেসনের পরিমাণটা অল্প দিলেই কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। এবার এগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। আমরা যেমন একটা বড় অমলেটকে চৌকো চৌকো করে কেটে তারপরে রান্না করি আর সবাই মিলে খাই, তখন কিন্তু যেমন খুবই সুস্বাদু লাগে, এটাও কিন্তু যদি চৌকো চৌকো করে কেটে তারপরে এটাকে ভেজে কারি বানানো যায় তাহলেই কিন্তু খুবই সুস্বাদু লাগে। তাই এত বড় অমলেটটাকে এবার চৌকো চৌকো করে কেটে নিয়ে ভেজে নেব। এগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। সমস্ত এগুলো তুলে নিয়ে তারপরে ভেজে নেব।
এবার এগুলোকে একে একে একটা প্লেটে তুলে নিয়েছি আর তুলে নিয়ে সঙ্গে সঙ্গে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি ভাজার জন্য আর কড়াইয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে এগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এগুলোকে এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নেব আর বাকিগুলো ঠিক একইভাবে আবারও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এগুলোকে সময় ধরে ভাজতে হবে, কখনো মিডিয়াম ফ্লেমে রেখে আবার কখনো হাই ফ্লেমে রেখে। যখন এগুলো এক পিঠ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, অপর পিঠ ভাজার সময় আবার এটাকে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। যখন একটু ভাজা হয়ে যাবে তখন আবার এটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এভাবে করে সমস্তগুলো ভেজে নিয়েছি। প্রায় 5-6 মিনিট ধরে এগুলোকে ভাজতে হবে আর প্রত্যেকটাই কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এগুলো সম্পূর্ণ ভিতর থেকে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবার যে গ্রেভিটা ফুটতে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। লো ফ্লেমে রেখে এগুলোকে এবার ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার ভেজে রাখা এঁচোড়ের চপগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে হালকা করে 2 থেকে 3 মিনিট হাই হিটে ফুটতে দিলেই এটা রেডি হয়ে যাবে। বেশি ফুটতে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। 2 থেকে 3 মিনিট ফুটতে দিলেই এর মধ্যে তেল ঝাল মশলা ঢুকে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর এরকম একটু ঝোল অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। পরে এই চপগুলো আরও টেনে নেবে ঝোলটা, তখন আরও একটু শুকনো হয়ে যাবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি এঁচোড়ের চপ কারি, বা এটাকে নিরামিষ মাংসের অমলেট কারিও বলা যেতে পারে। এবার এগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। রুটি, ভাত, পোলাও সবের সাথেই অসাধারণ লাগে খেতে। দুপুর কিংবা রাতে খাওয়াটা জমে যাবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।